বাড়ির সামনের তো আজকে ডিম নিছি। ডিম নিছি বলতে যে জোড়া ডিম কুসুম, জোড়া কুসুমের ডিম খামু, এটাই ভাবতেছিলাম কবে খামু কবে খামু। তো যা রাস্তার পাশ দিয়ে যখন ওই হকারিরা হাঁক পাড়তে পারতে যাচ্ছে যে এই জোড়া কুসুমের ডিম কে খাইবো কে খাইবো, আমি দৌড়ে একটা পাত্র রয়ে গেলাম যে ডিম খামু। এই দেখো একটা ডিম ফাইটটাও গেল হাতের তা পইরে গিয়ে। তো জোড়া ডিম খামু, জোড়ার কুসুমের ডিম খামু, তাই পাঁচটা ডিম লই আইছে। এই দেখো বড় বড়ই কিন্তু ডিমগুলো আসলে জোড়া কুসুমের ডিমই, যেহেতু বড় বড় অনেকটাই সাইজ, নর্মাল যে ওই যে পোলট্রির মুরগির ডিম যে আইছে ওইটার চাইতেও বড় ডিম। তো যাই হোক, আজকে ডিম খামুই যখন খামু, আজকে ডিমের কর্মা কর্মু, এই জন্য ডিমগুলোকে লই আইলাম, ফ্রিজের তা লই আইলাম। গতকাল কিন্তু এগুলো কিনছি আমি। তো ওই কাকা, বয়স্ক কাকা বলছে কি যে আজকে মা রান্না করো না, কালকে করো, নয়তো ডিমের খোসা উঠবো না। কিন্তু আমার মনে হয় কেমন একটা সন্দেহ হইলো, যাকে এটা ফাইটটা গেছে, এইটা ডিমের অমলেট করে দেখ মনে যে জোড়া কুসুমের ডিম কিনা। যাই হোক, এখানে চারটে দিছি আর দুটো পোলট্রির মুরগির ডিম দিলাম, আর একটা পরে দিব মানে সিদ্ধ করতে। এই দেখো এই জোড়া কুসুমের ডিম চারটে আর দুটো। তো যাই হোক, আমি এই ডিমটা সিদ্ধ বসাইছি অনেকক্ষণ প্রায় ডিমটা সিদ্ধ করতে হইব, নয়তো আবার খোসা যদি না ছাড়া, এই দেখো খোসা মানে উঠতেই চায় না, উঠতেই চায় না, খাবলা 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 উঠেই যাচ্ছে। কি জানি কি জানি আমার মনে একটা কেমন সন্দেহ হইল, না জানি এইটা মনে হচ্ছে কোনো পচা ডিম হবে, দীর্ঘদিনের, আসলে দীর্ঘদিনের ডিমই ছিল। দোকানে অনেক সময় থাকে না দীর্ঘদিনের ডিম, সেইটাই লই আইছে বাজার মানে পাড়ার মধ্যে বিক্রি করতে। আমি দৌড়ে যখনই হাঁক পারছে কাকায়, বয়স্ক লোক, আমি বললাম যে তাহলে ডিম পাঁচটাই লই লই, চারজন পাঁচটা ডিম আর তিনটে দেবো পোলট্রির ডিম, তাহলে সাতটা ডিম, আমাদের অনেকটাই ডিম খাওয়া হয়ে যাবে, দুবেলা প্রায় হয়ে যাবে। যাই হোক, এইবার ডিমগুলো আমি অনেক কষ্টে মষ্টে কিন্তু ছাড়াইছি। ছাড়ানোর পরে এইবার আমি মশলা কাটুম, পেঁয়াজ রসুন তো কাটতেই হবে। তো বর্ষার সময় কী কমু ভাই, দুঃখের কথা, বর্ষার সময় পেঁয়াজ কাটতে গিয়ে দেখি কি ভেতরের মধ্যে খালি পচা আর পচা, উদ্দা পচা। আর আমাগো কর্তা সাহেব কী করে, অনেকগুলো করে আদা আনে, অনেকগুলো পেঁয়াজ আনে। তো বর্ষার সময় সত্যি সত্যি কী বলবো, আদা 2 দিন পরে যায় পচে, 2 দিন পর পচে। এই জন্য আমি কী করি, অনেকগুলো করে আদা কাটতে নিয়ে ফ্রিজে কন্টেনার করে রাখিয়ে দিই, রাখিয়ে দিই। তারপর যখন আমার সুযোগ সুবিধা মতো আমি ওইটা একটু একটু করে রান্নার সময় ওইটা ব্যবহার করি। পেঁয়াজ করি না, রসুন করি আর আদা করি, আর অনেক সময় শুকনা মরিচও করি, রেখে দিই সুবিধার জন্যে। তো পেঁয়াজটা কাটছি, এই অনেকটাই ভিতরে কাটতে দেখি অনেকটাই ভিতরে পচা পচা হয়েছে। আর সে ঠগিবাজি ব্যবসা নাকি আমাদের বর্ষার সময়ের কোনো গুণ না দোষ বুঝি না। আমি এবার পেঁয়াজগুলো ভালো করে খোসা ছাইড়ে লইছি। এই দেখো খোসা ছাড়াইতে ছাড়াইতে ভিতরে কাটছি, অনেকগুলোই নষ্ট হয়েছে, সেগুলো বাদ দিয়ে দিছি। এখানে চার পাঁচটা মনে হয় ছোটো ছোটো, তো চার পাঁচটা পেঁয়াজ নিছি, পেঁয়াজ কাটছি। এইবারে রসুন তো দিতেই হবে, একটা বড় সাইজের রসুন আমি কেটে কেটে কাটতে কেটে লইয়া এইবার রসুন যেহেতু আমার চারটা তিনটে সাতটা ডিম, তাহলে রসুন তো একটা বড় সাইজের রসুনও নিতে হইবে। রসুনগুলো ভালো করে ছালতেছি, ছালতে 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 দেখছি ওদিকে আদারও পচা গন্ধ বেড়ায় পাইতেছি, মানে আদা যে আমি ডালা করে রাখছি হে এনে পচা। আর বর্ষার সময় এই যে শাক সবজির যে এত দাম, এত দাম হইবে না কেন? হইবে না কি জন্যি? বর্ষার সময় তো এত পরিমাণে বৃষ্টি বর্ষা হয়, গাছপালা সব পচে যায়। এই যে বেগুনের কথা কই, বাগুন কেজি 100 টাকা, বাগুন কেজি 100 টাকা, পেঁয়াজ গেল 40 টাকা। আর তোমার ওই যে আলু, এই সময়টা বর্ষার সময় আলু, তো আলু হচ্ছে 35 টাকা। কি আর খাইবা, কোনো কোনো জায়গায় 40 টাকা খবরে জানতে পারি। তো বর্ষার সময় এত সবজির দাম, ওই জন্য ডিমটা আমাকে খাওয়া বেশি হয়, ডিম খাওয়া হয়, ডিমের সাথে ঝোল তরকারি, বেগুন। বেগুন তো বেগুন অনেক দিন বেগুন খাওয়া হয় না, তো এখন খাচ্ছি বেগুন। বাগুনেরও দাম, এত কিছুর দামের মানে কি কইব আর। দেও বন্ধুরা, দাম হইলে তো খাইতেই হইব, কেউ কি না খেয়ে থাকতে আছে? কম হইলেও খাইতে হইব, বেশি হইলেও খাইতে হইব। কেউ আর না খেয়েও থাকতে নাই, আবার না ই করে বসে নেই। তা যাই হোক, আমার মশলাগুলো কাটা হয়ে গেছে। এবার রান্নার তো কড়াই এবার একটা উনুনে, মানে গ্যাসের উনুনে বসাই দিছি, ইন্ডাকশানের উনুন, যাই হোক যে যেভাবে পারে সেইভাবে। কড়াইটা একটু গরম হয়েছে পর আমি 3 টেবিল চামচ সর্ষের তেল দিছি। তোমরা সাদা তেলেও করতে পারো, সাদা তেলেও করলেও যা হবে টেস্ট হবে, এবার সর্ষের তেলও সেই একই টেস্টটা। এবার আমি একটা মশলা করে নেবো। মশলার জন্য যে পেঁয়াজ কাটছি পেঁয়াজগুলো দিলাম, আর এই যে রসুনগুলো বাছছিলাম সেইগুলো দিয়ে দিলাম। এরপরে দেবো কাঁচামরিচ, কাঁচামরিচ বা কাঁচা লঙ্কা যেগুলো, এটা একটু পেস্ট করে নিয়েছি। তারপরে এইবারে যে মশলাটা আরও তো ওর মধ্যে দিতে হইবে। এবার কাঁচামরিচ দিলাম কতগুলো, কাঁচা লঙ্কা, এইগুলো দিয়ে ভালো করে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর এই দেখো ডিমের যে ডিমগুলো একটু ফুটা ফুটা করে নিতে হইবে, ফুটা হোক বা ই হোক, ফুটা না করলে কিন্তু মশলা ঢুকবো না, কই দিলাম। ফুটা হোক বা তোমরা চাকু দিয়ে যেইভাবে যে পারো সেইভাবেই একটু করে নেবা, তাহলে মশলাটা ভালো ঢুকবো, খেতে কিন্তু স্বাদ হইব। আর এরপরে আমি দিয়ে দেবো এই যে ডিমের মধ্যে, ডিমগুলো দেখো ফাইটে ফাইটে গেছে, খোসা ছাড়ানোর সময় ফাইটে গেছে বেশি। এবার নুন হলুদ দিয়ে মাখিয়ে নিয়ে, তেলটাও দেখো গরম হয়ে গেছে প্রায়, কড়াইয়ের মধ্যে হালকা করে মাখিয়ে নিয়েছি। এইবারে তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে দিয়ে একটু তো নাড়তে হবে, নাড়তে চাড়তে ওইটা কিন্তু মশলাটা ভালো করে, মশলা না সরি, তেলের মধ্যে ডিমগুলো একটু ভাজতে হবে। আমি কিন্তু এই সিদ্ধ ডিম তোমাদের কাটতে দেখাতে হতাম, কিন্তু কাটলাম না এই কারণে যে ডিমগুলো আমার ঠিক সুবিধার মনে হলো না। সুবিধার মনে হয় নাকি ডিমের কুসুম চূড়াই আছে, ওই যে যেটা ফাইটে গেছিলো না ওইটা আমি ফাটাই দেখছি, কিন্তু ডিমটা কেমন যেন একটা নষ্ট মতো, একবারে দুটো কুসুম জলের সাথে জলের মতো একদম সেই একদম গলে গেছে। এই যে দিলাম কাঁচা লঙ্কা, তার সাথে দিলাম এক মুঠো কিন্তু বাদাম। এখানে তোমরা কাজু বাদামও দিতে পারো, আমার কাজু বাদাম নেই, আমি চিনি বাদাম দিলাম। আর বড় একটা টমেটো দিয়েছি, টমেটো দিচ্ছি এই কারণে টমেটোর মানে গ্রেভিটা ভালো হবে, বেশ লাল লাল হবে, দেখতে ভালো লাগবে, কিন্তু পুরো লাল হবে না, যেহেতু এতে হলুদ পড়বে না রান্নায়। আর এখানে যে ভাজা ডিমের সময় যে আমি সামান্য একটু হলুদ দিছি, ওতেই যথেষ্ট। এরপরে দিয়ে দেবো, এর মধ্যে যেহেতু কোরমা হবে, এই কোরমায় কিন্তু ডিমগুলো পুরো মানে ঘিয়াই ভাজতে হইতো। আমি যেহেতু ঘিটা অতটা ঘি নেব না, মানে খাবো না, তার জন্য আমি অল্প তেল দিয়ে আর অল্প এখন যে ডিমগুলো ভাজা হয়ে গেছে, এইবারে ওই 1 চামচ মতো আবার ঘি দিলাম। ঘি দিয়ে তেজপাতা দিলাম ফোড়নে। তারপরে এবারে এই যে মশলাটা যে বাইটটা লইছিলাম সেইটা দিয়ে দিলাম। মশলাটা ভালো মতো ওর সঙ্গে মিশিয়ে কষাইয়ে ভালো মতো কষাতেই হবে একটুখানি, মানে পেঁয়াজ রসুন যে কাঁচা গন্ধটা আছে আদার, সেইটা কিন্তু চলে গেলেই তবে ভালো। তো যারা নতুন বন্ধুরা আমার রেসিপিটা দেখতে পাচ্ছ, দেখতেছো, তাদের কাছে অনুরোধ থাকবে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্যে। আর যারা ফেসবুক থেকে দেখবা তারা অবশ্যই ফেসবুকের পেজটা ফলো করবা, লাইক করবা, কমেন্ট করবা। আর এই দেখো মশলাটা অনেকটাই কিন্তু ছেড়ে ছেড়ে আসছে। এই পর্যায়ে আমি দিলাম কিন্তু গোলমরিচ, ব্ল্যাক পেপার যারা কয়। তো গোলমরিচটা কিন্তু তোমরা ওই তেল যে ঘিয়ের মধ্যে ফোড়নও দিতে পারতা, বা সাদা গোলমরিচ যেটা আছে ওইটাও দেওয়া যায় বা এটাও দেওয়া যায়। আর আমি এখন আমার মনে ছিল না তাই এখন দিলাম। তো এইভাবে রান্না করবা তোমরা, দেখবা খেতে কিন্তু হেভি লাগে, অনেক টেস্টি হয়। এটা তোমরা রুটি, ভাত, পরোটা যার সঙ্গে পারো তার সঙ্গে খেতে পারবা, অসুবিধা নাই। আর এতে লাস্টে একটু চিনি দিতে হবে, চিনি একটু মিষ্টি মিষ্টি হবে, কোরমাটা একটু মিষ্টি মিষ্টি হয়। আমি অনেক দিনের অনেক রেসিপিতে এই কোরমাটা ব্যবহার সাধারণত করে থাকি। তো তোমরাও এইভাবে করবো। অনেক রকমের কোরমা হয়, মানে মাংসের কোরমা, ডিমের কোরমা, অনেক রকমের কোরমা হয়। আর একদিন আমি পটলের কোরমা করে দেখাবো, এই রেসিপিটা নতুন আসবে, তোমরা দেখতে পাবা। তো আজকের মতো, ও এরপরে আমি দিয়ে দিলাম এই যে জল দেবা না কিন্তু, এর মধ্যে দিতে হবে তোমার ডিমের পরিমাণ অনুপাতে দুধ দেবা, একটু লিকুইড দুধ হোক বা গুঁড়ো দুধ, একটু গরম জলে গুলে গুঁড়ো দুধ হলে ওইটা গুলে এবার তোমরা দুধ দেবা, জল দেবা না কিন্তু। তো এটা ডিমে আছে, আস্তে আস্তে করে জাল দিয়ে ঢাকনা দিয়ে করতে হবে বেশি, এরপরে বেশি টাইম লাগবে না। এই দেখো অনেকটা হয়ে গেছে। আবার তোমরা এতে পেঁয়াজ বেরেস্তা দিতে পারো। এই দেখো আমার রেডি হয়ে গেছে। তো আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখাবে নতুন ভিডিওতে।